aroplane এ যাত্রী পরিবহনের চমৎকার বন্দোবস্ত থাকে, কিন্তু যাত্রী পরিবহনের সুবিধা থাকার পাশাপাশি আরও কিছু গুপ্ত বন্দোবস্ত প্লেনের ভিতরে থাকে, যার কথা অনেকেই জানেন না। ব্রিটিশ সংবাদ মাধ্যমের দাবি, বড় প্লেনগুলিতে প্লেনের ক্রিউয়ের বিশ্রামের জন্য একটি বিশেষ গুপ্ত কক্ষ থাকে। সংশ্লিষ্ট প্রতিবেদনে দাবি করা হয়েছে, বোয়িং 777 এবং বোয়িং 787 প্লেন এ বিমানকর্মীদের বিশ্রামের জন্য রীতিমতো বিলাসবহুল বন্দোবস্ত থাকে। এর জন্য তৈরি করা হয় একটি গোপন বিশ্রামাগার। সিঁড়ির মাধ্যমে পৌঁছতে হয় এই ঘরে। এক প্লেনে এক এক জায়গায় তৈরি করা হয় এই ঘর। তবে অধিকাংশ প্লেনের উপরের অংশে যেভাবে লাগেজ বিন তৈরি করা হয়, সেই কায়দায় তৈরি করা হয় এই বিশাল বিশ্রাম কক্ষ। বিমানের পরিভাষায় একে বলা হয় সিআরবি বা ক্রিউ রেস্ট কম্পার্টমেন্ট। এক এক প্লেনে বিআরসি আয়তন হয় এক এক রকম। তবে ককপিট এবং ফার্স্ট ক্লাস যাত্রীদের মাথার উপরেই সাধারণত থাকে এই সিআরসি কে গড়ে তোলা হয়। কি থাকে এই সিআরসির ভিতরে? সাধারণত বোয়িং 777 এবং সিআরসিতে থাকে 6 থেকে 10টি বিছানা। বিছানাগুলিতে লাগানো থাকে বেল্ট। ঝড়ঝঞ্ঝার সময়ে বিশ্রামরত বিমানকর্মীরা বিছানা থেকে যাতে পড়ে না যান তার জন্য করা হয় এই বন্দোবস্ত। বিছানার সঙ্গেই থাকে লাগেজ রাখার জায়গা। এছাড়াও কোনো প্লেনে আবার টিভির ব্যবস্থা থাকে। বোয়িং 777-এ আবার পাইলটের জন্য একটি আলাদা ঘর করে দেওয়া হয়। এই ঘরে দুটো বিছানা থাকে, থাকে দুটো বিজনেস সিট এবং কোনো কোনো প্লেনে সেই সঙ্গেই একটি টয়লেটও রেখে দেওয়া হয়। দীর্ঘক্ষণের উড়ানে কাজ করতে করতে বিমানকর্মীরা যাতে ক্লান্তি বোধ না করেন এবং প্রয়োজন মতো রিল্যাক্স করে নিতে পারেন, সেই জন্যই এত সব ব্যবস্থা। কিন্তু ব্রিটিশ এয়ারওয়েজের এক পাইলট সংবাদ মাধ্যমে জানিয়েছে, সিআরসিতে বিশ্রাম নেওয়ার অভিজ্ঞতা নাকি মোটেই সুখকর নয়। তার বক্তব্য, বিছানা টিছানা খুব নরম আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঠিকই, কিন্তু ঘরগুলোতে কোনো জানালা থাকে না। একেবারে জানালাবিহীন একটা ঘরে শুয়ে থাকতে কেমন লাগে বলুন তো? ঠিক মনে হয় একটি কফিনের ভিতর শুয়ে আছি।